নমস্কার বন্ধুরা, কে বলেছে সুপার পাওয়ার আমেরিকাকে হারানো সম্ভব নয়? লক্ষ্য যদি অটুট থাকে আর কর্মের যদি জোর থাকে, তাহলে বড় বড় শক্তিকেও তুলনামূলকভাবে দুর্বল শক্তির সামনে হার স্বীকার করা লাগে। ভারত এবং আমেরিকার মধ্যকার দুটি ডেভেলপমেন্ট সামনে এসছে, যার একটিতে দেখা যাচ্ছে আমেরিকা ভারতের জেদের আগে নরম হওয়া শুরু হয়েছে, আর অন্যটিতে ভারত আমেরিকাকে একেবারে ঘোল খাইয়ে ছেড়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে এই দুই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যেন এই ধরনের ইনফরমেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। প্রথম ডেভেলপমেন্টটি হলো ভারত আমেরিকার মধ্যকার ট্রেড ডিল নিয়ে। স্ক্রিনে দেখুন, টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট মতে আমেরিকি মার্কেটে ভারতীয় পণ্য ঢোকার ক্ষেত্রে 20%-এরও কম ট্যারিফ লাগতে চলেছে ভারতীয় পণ্যের উপর। অর্থাৎ ভারত আমেরিকি মার্কেটে শুধু অ্যাক্সেসই পাচ্ছে না, বলতে পারেন VIP access পেতে চলেছে। আপনারা জানেন যে কয়েকদিন আগে থেকেই ইউনাইটেড কিংডম, চীন এবং ভিয়েতনামের সাথে আমেরিকা যে ডিল করেছে তা সব নিয়ে খুবই খুশি হয়েছিল এই সব দেশ। তারা ভেবেছিল আমেরিকার সাথে তাদের ডিলগুলো সবচেয়ে সুবিধাজনক হয়েছে। কিন্তু এখন বিভিন্ন নিউজ মিডিয়া যেমন Bloomberg, Business Standard, Economic Times ইত্যাদি তাদের রিপোর্টে ক্লিয়ার করে দিয়েছে যে ভারতীয় পণ্য সবচেয়ে সুবিধাজনক ট্যারিফ পেতে চলেছে আমেরিকি মার্কেটে। আর এইসব রিপোর্টে এও বলা হয়েছে শুধু যে 20%-এর নিচে এই ট্যারিফ রাখা হবে তা নয়, পরবর্তীতে আরও আলোচনার মাধ্যমে সংশোধনের জায়গাও রাখা হচ্ছে। যদিও বাংলাদেশের সাথে ভারতের কোনো তুলনা হয় না, তারপরও বলে রাখি যে বাংলাদেশের চেয়ে ভালো ডিল পেতে চলেছে ভারত। আর এর প্রভাব দেখা যাবে আমেরিকি মার্কেটে এক্সপোর্ট হওয়া বাংলাদেশি এবং ভারতীয় গার্মেন্টস খাতে। এবার আমেরিকি মার্কেটে বাংলাদেশি গার্মেন্টস এক্সপোর্টকে ভয়ানকভাবে ডমিনেট করবে ভারতীয় গার্মেন্টস এক্সপোর্ট। যাই হোক, ভারত আমেরিকাকে সোজাসুজি বলে দিয়েছে যে কিছু সেন্সিটিভ সেক্টর রয়েছে, যেমন agricultural sector, dairy sector, pharma sector, auto parts, steel, digital commerce sector ইত্যাদি ক্ষেত্রে কোনো ধরনের ডিল হবে না। এখন একটি প্রশ্ন আসে, তা হলো ভারত আমেরিকার মধ্যে কী এমন ঘটেছে যে আমেরিকা ভারতকে এত সুবিধাজনক ডিল দিতে চলেছে? তো আপনাদের জানিয়ে রাখি যে ভারত শুরু থেকেই নিজের সিদ্ধান্তে অনড় থেকেছে। ভারত আমেরিকাকে বারবার বলেছে যে নির্ধারিত সময়সীমার ভেতরেই যে ডিল করা লাগবে তা একেবারেই নয়, আমেরিকা যেন এমনটি না করে, আমরা আমাদের জাতীয় স্বার্থকেই প্রাধান্যতা দিব। স্ক্রিনের রিপোর্ট দেখুন, আমাদের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলজি বলেছিলেন যে ডেডলাইন সন্নিকটে, তাই বলে যে তড়িঘড়ি করে ডিল করা লাগবে তা একেবারেই নয়, বেশি তড়িঘড়ি করলে ডিলই করব না। আমেরিকার এই চাপে যখন কোনো কাজ হচ্ছিল না, তখন আমেরিকা WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের মঞ্চকে ব্যবহার করে ভারতের বিভিন্ন সেক্টরের ওপর ভয়ানক মাত্রায় ট্যারিফ লাগানোর ধমকি দিতে থাকে। আর ভারতও WTO এর মঞ্চকে ব্যবহার করে আমেরিকার উপরও ভয়ানক মাত্রার পাল্টা ট্যারিফ লাগানোর ধমকি দিতে থাকে।
একবার নয়, তিন তিনবার এরকম ঘটনা ঘটিয়েছে ভারত। স্ক্রিনে রিপোর্ট দেখুন। অর্থাৎ ভারত আমেরিকাকে ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছিল যে তারা যেমন কর্ম করবে, ভারত ঠিক সেই ধরনের কর্মফল আমেরিকাকে ফিরিয়ে দিবে। এখানেই শেষ নয়, নেগোসিয়েশন টেবিলে বসে ভারত আমেরিকাকে এও বলেছিল যে তোমরা যে শুধু ট্রেড ডেফিসিটের কথা বলে মরাকান্না কাঁদছ, তোমরা ভারত থেকে প্রতি বছর 40 বিলিয়নের রয়্যালটি নিয়ে থাকো, যার হিসাব ট্রেডের মধ্যে হয় না। তো এই 40 বিলিয়নের হিসাব কেন ছেড়ে দিচ্ছ? স্ক্রিনে রিপোর্ট দেখুন। তো এই সবই হলো ভারতের কিছু মাস্টার স্ট্রোক, যার ফলে নেগোসিয়েশন টেবিলে ভারতের সামনে খুব বেশি সুবিধা নিতে পারেনি আমেরিকা। ভারতের জেদের সামনে আমেরিকা নরম কাটতে চলেছে। ভারত আমেরিকার মধ্যকার এই ডিলের ডেডলাইন আগস্টের প্রথম তারিখ পর্যন্ত। এখন দেখার বিষয় এটাই যে ভারত এই ডিল সাইন করে কিনা। আর যদি ন্যাশনাল ইন্টারেস্টের দোহাই দিয়ে ভারত ডিল সাইন না করে, তাহলে ডোনাল্ড ট্রাম্পের মাথায় তো অবশ্যই বাজ পড়বে। তবে ঘটনা যাই ঘটুক না কেন, তা অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প মানেই বিনোদন। এবার আসি দ্বিতীয় খবরটিতে, যেখানে আমেরিকার তিলে তিলে গড়ে তোলা সাম্রাজ্যকে ভারত 9 বছরেই ধ্বংস করে দিয়েছে। স্ক্রিনে দেখুন, নীতি আয়োগের প্রাক্তন সিইও অমিতাভ কান্ত প্ল্যাটফর্ম এক্সে পোস্ট করে জানিয়েছেন যে রিয়েল টাইম পেমেন্টের ক্ষেত্রে ভারতের ইউপিআই আমেরিকার ভিসাকে ছাড়িয়ে নাম্বার 1 পেমেন্ট সিস্টেমে পরিণত হয়েছে। National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই দ্বারা তৈরি ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস অর্থাৎ ইউপিআই হলো এমন একটি তাৎক্ষণিক আন্তঃব্যাংক পেমেন্ট সিস্টেম যা মোবাইল প্ল্যাটফর্মের জন্য ডিজাইন করা হয়েছে। 2016 সালে ভারত সরকার ইউপিআই লঞ্চ করে। এখন পর্যন্ত বিশ্বের মাত্র 7টি দেশে ইউপিআই ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে আমেরিকার ভিসা বিশ্বের 200টিরও বেশি দেশে ব্যবহৃত হয়। অথচ মাত্র 9 বছরের মাথায় এসে দৈনন্দিন লেনদেনের ক্ষেত্রে আমেরিকার ভিসাকে হারিয়ে দিয়েছে ভারতের ইউপিআই। বর্তমানে সারা বিশ্বে ভিসা কার্ডের মাধ্যমে প্রতিদিন 639 মিলিয়ন ট্রানজেকশন হচ্ছে, আর প্রতিদিন ইউপিআই এর মাধ্যমে ট্রানজেকশন হচ্ছে 650.26 মিলিয়ন। আর ভারতের ইউপিআই এর মাধ্যমে লেনদেনের এই দর ভয়ানকভাবে বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে আমেরিকার ভিসা, মাস্টার কার্ড লেনদেনের এই রেসে ইউপিআই থেকে অনেক পেছনে পড়ে যাচ্ছে। মোট কথা, ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে আমেরিকা একেবারে গোহারা হারছে ভারতের সামনে। এখন তো কেবল 7টি দেশে ইউপিআই চালু হয়েছে, তাতেই আমেরিকার এই দশা, সামনে আরও তো দিন পড়েই রয়েছে। যাই হোক, ভারত আমেরিকা ট্রেড ডিল হোক আর ডিজিটাল পেমেন্ট সিস্টেম হোক, মোদী সরকারের সামনে আমেরিকার কোনো পায়তারাই কাজ করছে না। এখন তো মনে হচ্ছে ভারতের ইউপিআই আমেরিকায় না ঢুকে যায়। আচ্ছা, আপনাদের কি মনে হয়, ভারতের ইউপিআই যদি আমেরিকায় চালু হয় তাহলে বিষয়টি কেমন হবে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।